পৃথিবীতে কোনো কাজকে ছোট মনে করা যাবে না। আপনি যত বড় মাপের লোক হয়ে যান না কেন, আপনার কাজ হাত থেকে ছাড়তে পারবেন না। যে প্রতিষ্ঠানে আপনি গড়তে চান না কেন, অবশ্যই ওই প্রতিষ্ঠানের কাজটা স্বপ্ন আপনার হাতে রাখবেন, যেন কাজে কখনো অবহেলা না হয়। এমন অনেক অনেক পরিস্থিতিতে আমরা কাজটাকে কন্টিনিউ করতে হয়। যে কোনো পরিস্থিতিতে যে কোনোভাবে আমরা আসলে কাজটা কন্টিনিউ করে চেষ্টা করে যাই কাজটা সম্পূর্ণ করার জন্য। যদি এখানে সেফটি সমস্যা ছিল, সেফটি মেনটেন করে কাজটা করা উচিত ছিল। আর এটা নিচতলা হওয়ার কারণে আসলে কাজের একটা অভিজ্ঞতার কারণে এই কাজগুলো আমরা খুব অনায়াসে আরামসে করতে পারি। কোনো সেফটি তেমন একটা ব্যবহার করি না, তবে সেফটি ব্যবহার করাটা আসলে খুবই জরুরি। সেফটি ব্যবহার করাটা আমাদের প্রয়োজন ছিল। কাজটা উপরে উঠে কন্টিনিউ করার চেষ্টা করছি যে যেন কোনো ভুল না করতে পারে, কাজটা যেন সুন্দরভাবে সেটিং করতে পারে, কাজটা যেন ভালো হয়। আর কাজের মনোযোগী হওয়ার উদ্দেশ্য হলো কাজে কখনো ভুল করা যায় না, কাজটাকে কন্টিনিউ করতে হয়, কাজের মান সম্পূর্ণ বজায় রেখে কাজটা করতে হয়। এখানে দিক নির্দেশনা দিচ্ছি যেন কাজের কোনো রকমের হেরফের না, কোনো ভুল না করে বা কাজের মানটা যেন ঠিক থাকে। আর আমার এখানে কখনোই আমি সবসময় চেষ্টা করি আমার কাজে আমার লোকবল যারা আছে তাদেরকে আমি তদারকি করে আমার কাজটাকে আমি আয়ত্তে কলমে বুঝে নিই। কখনো এই পর্যন্ত আমার হাতের কাজ এই কটাই আমি করেছি, আমার কোনো ইঞ্জিনিয়ার এসে আমার ওই কাজটাকে দ্বিতীয়বার রিভিউ করা লাগে নাই। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমি এইভাবে কাজটাকে করে গেছি। কারণ আমার হিসাব হলো আমি কাজটাকে করব, কাজের মতো কাজ করব, কাজে কোনো ত্রুটি বিচ্যুতি ঘটাবো না, কাজে কোনো অবহেলা করব না, কাজ যেন ভালো হয় ওইভাবে আমি করে যাব। মজার বিষয় হচ্ছে আসলে আমরা অনেক কাজ করে থাকি, আসলে যেই জিনিসটা দেখেন না কেন এখানে আমরা হাঁটতে হাঁটতে বা কাজ করতে করতে এমন একটা সাহস জন্মায় বা এমন একটা সাহস হয়ে যায়, এগুলো আমাদের কোনো কিছুই মনে হয় না, কাজটাকে খুব সুন্দরভাবে করতে পারি। অনেকে হয়তো এখানে উঠে হাঁটতেই পারবে না, হাঁটা সম্ভবই না, কিন্তু আমাদের জন্য ইজি হয়ে যায়। আমরা আর দৈনন্দিন কাজটাকে আমরা এইভাবে কন্টিনিউ করে যাই, আর কাজটা আমরা এইভাবেই করে থাকি। অনেকে অনেক কথা বলতে পারবেন বা অনেক অনেক কথা বলার সাহস রাখবেন বা অনেকে অনেক ধরনের মন্তব্য করবেন, এটা কোনো ব্যাপারই নয়। কারণ আপনারা আপনাদের মতামত আপনারা গ্রহণ করবেন, আপনারা আপনাদের মতামতটা দিবেন, এটা কোনো বিষয় নয়। কারণ এক একজনের কাজ এক একজনের কাজ এক এক রকম হয়ে থাকে। আমার কাজ একরকম, আপনার কাজ একরকম, সবার কাজ তো সবার সাথে মিলবে না। হয়তো অন্যজনের একটু অভিজ্ঞতা বেশি থাকবে, আমার হয়তো অভিজ্ঞতাটা কম। এই জন্য আমি কাজটাকে এইভাবে করে যাচ্ছি। আর প্রথম তলা হওয়ার কারণে একটু সেফটিটা কম ব্যবহার করছি, যদিও সেফটিটা ব্যবহার করা খুবই জরুরি ছিল। পরবর্তী থেকে আসলে সেফটি মেনটেন করে কাজ করার জন্য চেষ্টা করব, অবশ্যই করতে হবে, কারণ এইভাবে কাজ করলে অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয়, মানে সাহস বেশি দেখানো ভালো নয়। আমি কাজটাকে দেখতেছি যেন সুন্দরভাবে করা যায়, মাপজোক যেন অ্যাকুরেট দেওয়া যায়, আর কাজটা যেন ভালো মানের হয়ে থাকে, তার জন্য নিজে উপরে উঠে কাজটাকে কন্টিনিউ করে যাচ্ছি যেন কোনো ভুল না হয়ে থাকে। কাজ করার সময় অবশ্যই কয়েকটা জিনিস আমাদের ফলো রাখতে হবে বা খেয়াল রাখতে হবে খুবই আন্তরিকতার সহিত। এইসব ধরনের কাজগুলা সেফটি এমন একটা জিনিস, সেফটি মেনটেন না করলে আজকে যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যায় কালকে আমার হিসাবটা অন্য কেউ নিবে না। তাই আমরা সেফটি ব্যবহার করে কাজ করব। আজকে হয়তো আমি উপদেশমূলক এখানে ভিডিও করার স্বার্থে কথাগুলো বলতেছি, এটা আসলে ততটুকু সঠিক নয়। এই জন্য আমি চেষ্টা করতেছি আপনাদের সাথে সহযোগিতা বা আপনাদের মতামত গ্রহণ করে আসলে কাজগুলো করার জন্য। আর এই শাটারিং যে আমরা করি, শাটারিং এর কয়েকটা দিক আছে, যেন কাজ করি। আসলে অনেকে কাজ দ্রুত চায়, কাজটা দ্রুত করার ক্ষেত্রে অনেক সমস্যা হয়ে যায়। কাজ যদি ভালো মানের দিতে হয় তাহলে অবশ্যই কয়েকটা জিনিস আমাদের খেয়াল করতে হবে। তার মিস্ত্রি গুণগত মানের ভালো হতে হবে, বা শাটারিংয়ের মালামালগুলো ভালো হতে হবে, বা পর্যাপ্ত পরিমাণ সময় দিতে হবে। আপনি যদি মিস্ত্রি ভালো না হলো কিংবা আপনি যদি মালামাল গুণগত গুণগত মানের ভালো না হলো, আপনি যদি সময় না দেন, তাড়াহুড়া করতে চান, তাহলে কিন্তু আপনার কাজটা কখনোই ভালো হবে না। এই জন্য কাজটা ভালো করার জন্য এই তিনটা জিনিস আপনি সবসময় খেয়াল করতে হবে। এক, মিস্ত্রি ভালো হতে হবে। দুই, কাজের যে মালামাল ব্যবহার করবেন এই মালগুলো ভালো হতে হবে। আর তিন নাম্বার হচ্ছে পর্যাপ্ত পরিমাণ সময় দিতে হবে। এমন সময় নয় আবার আপনার লোকসান হয়ে যাবে, আপনার ক্ষতি হয়ে যাবে, ওরকম না। যতটুকু সময় প্রয়োজন তাকে ততটুকু সময় দিতে হবে যেন কাজটা ভালো হয়।